কখনো কখনো ভাবি কতটা সৌভাগ্যবান হয় সেই মানুষেরা যাদের ভালোবাসা আর প্রথম প্রেফারেন্সই আল্লাহ পাক হয়, যাদের মানুষের কথা আর বদলে যাওয়া রূপে ভেঙে পড়তে হয় না, যারা নিজের নফস আর তার চাওয়াকে পিছনে রেখে আল্লাহকে বেছে নেয়। আর কিছু আমাদের মতো হয় যারা সমস্ত চিন্তা মাথায় নিয়ে নিজেকে ভেঙে তারপর আল্লাহকে মানে যে ইয়া রব, আপনার ভালোবাসার মতো ভালোবাসা তো কোথাওই নেই। মানুষ বিনা প্রশ্ন করে আল্লাহর কেন মেনে নেয় না? দুনিয়াকে চাহনেওয়ালা ভেঙে যায় আর আল্লাহকে চাহনেওয়ালা শক্তিশালী হয়ে যায়। যখন আপনার অন্তর আল্লাহর ভালোবাসায় ভরে যাবে, তখন আপনার প্রতিটা অশান্তি শান্তিতে বদলে যাবে। তার সাথে অন্তর জুড়তে শিখুন, কেননা শুধু তিনিই ভালোবাসার যোগ্য। পরীক্ষা তো তাদের উপরেই আসে যাদেরকে আল্লাহ মজবুত বানাতে চান। পরীক্ষা তো তাদের উপরেই আসে যাদেরকে আল্লাহ দুনিয়ার সমস্ত লড়াই শিখাতে চান। পরীক্ষা তো তাদের উপরেই আসে যাদেরকে আল্লাহ জমিন থেকে তুলে আসমানে আনতে চান। পরীক্ষা তো তাদের ওপরেই আসে যাদেরকে আল্লাহ নিজের হারিয়ে যাওয়া জিনিস ফিরিয়ে দিতে চান। আল্লাহ পরীক্ষা তাদেরকেই দেন যাদেরকে তিনি ভালোবাসেন। আল্লাহ আমাদের সবাইকে পরীক্ষায় সফলতা দান করুক, আমিন। আল্লাহ মনের কথা না শুনতেই শোনেন, কেননা তিনি অন্তরে থাকেন। তুমি চেয়ে চেয়ে ক্লান্ত হয়ে যাও, কিন্তু তিনি কি দিতে ক্লান্ত হন? আল্লাহ তাআলার কাছে আমাদের প্রতিটা দোয়ার সময় নির্ধারণ করা আছে, পড়ে যাওয়ারও আর সামলে ওঠারও, কষ্টেরও আর সবরেরও। আর না তিনি আমাকে সহ্যের চেয়ে বেশি বোঝা চাপান। যেটাকে আমরা অনেক কষ্ট ভাবি, সেটাও আমাদের হাতেই থাকে। মনে রেখো, আল্লাহ কখনোই তোমার ওপরে সাধ্যের বেশি বোঝা চাপান না। নিশ্চয়ই প্রতিটা কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। আল্লাহ আমাদের সমস্যাকে সহজ করুক। দোয়া আর সেজদার তৌফিক শুধুমাত্র আল্লাহর দয়াতেই পাওয়া যায়, কেননা শয়তান তোমাকে কখনোই আল্লাহর সাথে সেজদা করতে অথবা আল্লাহর নিকটে যেতে উৎসাহ দেয় না। তাই যদি তোমার মন আবার পুনরায় একবার চাইতে বলছে, তো আর একবার দোয়া করে নাও। যেখানে এতটা চেয়েছ সেখানে আর একবার পুনরায় চেয়ে নাও। হতে পারে তোমার এই শেষ দোয়ায় মজেজার দোয়া হবে। দোয়াগুলোর কাছে আল্লাহ তোমাকে নিয়ে যায়, তো তার ইশারাকে বোঝো, দোয়া করো, চাও আল্লাহর কাছে, বারবার চাও, কেননা তুমি জানো না যে তোমার কোন দোয়া তোমাকে কবুলিয়তের নিকটে নিয়ে যাবে। তুমি জানো না যে তোমার কোন দোয়াতে আল্লাহ রাজি হয়ে যাবেন আর জলদি তোমার ভাগ্য বদলে যাবে।
অসম্ভব তোমার মনে হয়, কিন্তু আল্লাহর জন্য সব কিছু সম্ভব। দোয়া চাইতে থাকো, দোয়া তো তোমার আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করবে। আমার অনেকগুলো দোয়া আছে ইয়া রব, আপনার এক কোণের অপেক্ষায়। এই শাস্তি কি কম নয় যে আল্লাহ তোমাকে সব কিছু দিয়েও সেজদা করার তৌফিক দিচ্ছেন না? আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। আমি পড়ে গিয়ে দেখেছি আল্লাহ ছাড়া কেউ পাশে থাকে না। তিনি পরীক্ষা যতই কঠিন নেন, আল্লাহ ততটাই তোমার নিকটবর্তী হন, যেন তুমি জানতে পারো এই পরীক্ষার সময় তোমার আপনকে। তার জন্য তো কোনো কিছুই অসম্ভব নয়। শুধু তিনি চান তুমি বিশ্বাস রাখো, যেন উনি তোমাকে উত্তম নয় বরং সর্বোত্তম দিতে পারেন। তুমি চাও না যে তোমার চাওয়া পেয়ে যাও, তো তুমি সর্বপ্রথম তাকে নিজের চাওয়া বানাও, তারপর তোমার আর কারো চাওয়ারই প্রয়োজন নেই। তুমি চাও অন্য কারো ভালোবাসা, তুমি তোমার সমস্ত ভালোবাসা তোমার আল্লাহকে দাও, তারপর তোমাকে কেউ ভেঙে দেয় এর প্রয়োজনই আসবে না। আল্লাহ তো বলেন, যখন একজন মা তার সন্তানের ডাক শুনে থেমে থাকতে পারে না, আর আমি তো তোমাকে মায়ের থেকেও বেশি ভালোবাসি। আল্লাহ তো বলেন, যদি রাস্তা বন্ধ নজরে আসছে আর কদম তাহাজ্জুদের দিকে যাচ্ছে, তো জেনে নাও তোমার রব তোমাকে তাহাজ্জুদের জন্য বেছে নিয়েছেন। উনি এজন্য তোমার কাছ থেকে রাস্তাকে বন্ধ করেছেন, যেন তুমি তাকে রাজি করাতে তাহাজ্জুদ পর্যন্ত যাও। উনি চান আমার বান্দা রাতে আমার নিকটবর্তী হোক আর শান্তিতে তিনি তোমাকে শুনতে পারেন। জলদি তোমার শুনে নিতেন তো তুমি কি তাহাজ্জুদের মজা নিতে পারতে? তার ভালোবাসার গুরুত্ব বুঝতে পারতে? উনি বলেন, তোমাকে কে বলেছিল আমি তোমার সম্পর্কে বেখবর? আমি তো তোমার আকাশের দিকে তাকানোকেও লক্ষ্য করি। উনি বলেন, বলে দাও আমার ওই বান্দাদেরকে যারা নিজের ওপরে জুলুম করেছে, আল্লাহর সাহায্য অতি নিকটে। আল্লাহর রহমত হতে নিরাশ হয় না। উনি বলেন, তাহাজ্জুদের সেজদা সবার নসিবে হয় না। তাহাজ্জুদ প্রিয় ইবাদত, আর আল্লাহর প্রিয়দেরই নসিব হয়। তাহাজ্জুদে চাওয়া দোয়া রদ হয়ে যায়, এটা তো অসম্ভব কথা। তুমি তাকে রাজি করানোর জন্য তোমার ঘুম কুরবানি করো, আর তিনি না শোনেন, এটা তো অসম্ভব কথা। তাহাজ্জুদের নামাজ আল্লাহ বানিয়েছেনই কবুলিয়তের জন্য। যদি কোনো দোয়া তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে গেছে, তো জেনে নাও তোমার দোয়াগুলোর কবুলিয়ত হয়ে গেছে।
উনি বলেন, এই কষ্ট ক্ষণিকের, তুমি সবর করে নাও, সবরকারীদের আল্লাহ পছন্দ করেন। উনি বলেন, শুকরিয়া করো, আমি শুকরিয়া আদায়কারীদের তাদের ধারণার থেকেও বেশি দেই। উনি বলেন, যে দোয়া তুমি তাহাজ্জুদে চাচ্ছ, বাস্তবে তো সেই দোয়া কবেই কবুল হয়ে গেছে। উনি দেরি এজন্যই করছেন যেন তোমার দোয়ার সম্পর্ক জারি থাকে। আল্লাহ মজেজার সুরতে রোজ দেখা করেন তোমার সাথে, কখনো যুগের মেহনতের পর মিষ্টি ফল হয়ে, কখনো বেদনাদায়ক ওয়াসওয়াসাতে আশার আলো হয়ে। কতভাবে আল্লাহ তার উপস্থিতি তোমাকে দেখান। দুঃখে পড়ে তাকে ভুলে যাও, কিন্তু তিনি তোমাকে ভোলেন না। উনি মজেজার সুরতে রোজ তোমার সাথে দেখা করেন। তাহাজ্জুদ সেই মজেজা যার কোনো শেষ নেই। তুমি শুধুমাত্র পাওয়ার বিশ্বাস রাখো, কিভাবে পাবে এইসব ভাবা তোমার কাজ নয়। আল্লাহ তোমার জন্য সমস্ত রাস্তা এজন্য বন্ধ করে দেন, যখন তিনি চান তুমি তার রাস্তাতে দৌড়ে চলে আসো। উনি তোমার দোয়াগুলো এজন্য নিজের কাছে সামলে নেন যেন তুমি তার কাছে বারবার চাও। উনি যদি পরীক্ষা দেন তো তোমাকে পরীক্ষায় জয়ী হওয়ার শক্তিও দিয়ে দেন। উনি কখনোই তোমাকে হতাশ হতে দেন না। দুঃখ যতই হোক, আল্লাহর সামনে কাঁদলে শান্তিতে বদলে যায়। আপনার কুদরতকে আমি বুঝব, আমার যোগ্যতা নেই ইয়া রব। কোন বলে দিন মন এখন ক্লান্ত হয়ে গেছে। আর কে জানে তোমার জীবনে হতে চলা কোনো মজেজা তোমার এক দোয়ার অপেক্ষায় আছে। আর কে জানে তোমার এক দোয়া তোমার জীবনের সব কিছু বদলে দিবে। আল্লাহ পরীক্ষা তাদেরই নেন যাদেরকে ভালোবাসেন। উনি তোমার নজরে জিনিস এজন্য অসম্ভব করে দেন যেন তুমি সেটার সম্ভব হওয়ার জন্য তার কাছে যাও। কেননা অপেক্ষা তিনি কখনো খালি হাতে ফেরান না। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।